ইপিকাক বা আইপিকাকুয়ানা, এটি একটি জনপ্রিয় হোমিওপ্যাথিক ওষুধ, যা মূলত আইপিকাকুয়ানা গাছের মূল থেকে প্রস্তুত করা হয়। মূল উৎস: গাছের নাম সিফাইলিস ইপেকাকুয়ানা। উৎপত্তি স্থান ব্রাজিল ও দক্ষিণ আমেরিকা অঞ্চলে পাওয়া যায়। প্রধান কার্যকারিতা: ইপিকাক মূলত বমি ভাব বা নৌজিয়া, বমি বা ভমিটিং এবং শ্বাসযন্ত্রের সমস্যা বা রেসপিরেটরি ট্রাবলস এর ক্ষেত্রে ব্যবহার হয়। প্রধান ব্যবহার: এক, বমি বা বমি বমি ভাব। সারাক্ষণ বমি বমি ভাব থাকে, কিন্তু বমি হলে আরাম হয় না। মুখে অতিরিক্ত লালা, জিহ্বা পরিষ্কার থাকে। খাদ্যে বিষক্রিয়া বা গর্ভাবস্থার বমিতে উপকারী। দুই, কাশি ও শ্বাসকষ্ট। শ্বাসনালীতে অনেক কফ জমে, কিন্তু বের হয় না। শিশুর হুপিং কফ বা অ্যাজমাতে সাহায্য করে। তিন, রক্তপাতের সমস্যা। বমির সাথে রক্ত আসে বা নাক দিয়ে রক্ত পড়ে। মাসিক বা পাকস্থলীর রক্তপাতেও কাজে লাগে, ডাক্তারের পরামর্শে। চার, ডায়রিয়া ও হজমের সমস্যা। খাওয়ার পরপরই বমি ও ডায়রিয়া শুরু হয়। পেট মোচড়ানো ব্যথা ও দুর্বলতা দেখা যায়। পটেন্সি ও ডোজ। সমস্যা, পটেন্সি, ডোজ। সাধারণ বমি বা বমি বমি ভাব, সিক্স সি বা থার্টি সি, দিনে দুই তিনবার তিন থেকে পাঁচ ফোঁটা। কাশি বা কফ, থার্টি সি বা টু হান্ড্রেড সি, দিনে দুইবার। গুরুতর বমি বা গর্ভাবস্থার বমি, থার্টি সি, সকালে একবার। রক্তপাত বা শ্বাসকষ্ট, টু হান্ড্রেড সি, দিনে একবার, ডাক্তারের পরামর্শে। সতর্কতা: অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে উপসর্গ বেড়ে যেতে পারে। শিশু বা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই হোমিও চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রতিদিন একই সময় ওষুধ খাওয়ার অভ্যেস রাখুন। সংক্ষেপে মনে রাখার মতো: বমি বমি ভাব, কিন্তু বমি হলে আরাম হয় না, মনে পড়বে ইপিকাক। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য Hahnemann হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।